সম্মানিত এভরিওয়ান, আসসালামু আলাইকুম। দেশ ও প্রবাস থেকে যারা এই মুহূর্তে দেখছেন সবাইকে জানাচ্ছি অসংখ্য ধন্যবাদ। তো হাটবাজার বিডিতে সবাইকে আর একবার স্বাগত জানালাম। এই যে আমাদের কালেকশন, তো এগুলো মূলত সিলেটের এক প্রবাসী ভাইয়ের, উনি আমেরিকায় থাকে, তো ওনার জন্য এই হাই কোয়ালিটিগুলো কালেকশন করা। আয় আয়, এখানে আছে ঝুটিওয়ালা এবং হাই কোয়ালিটির ব্রিডার। আয় আয়। তো এখানে কিন্তু আমি একটা বাঁশ দিয়ে একটা প্রসেসিং করে দিচ্ছি, দেখেন বাঁশ দিয়ে প্রসেসিং করে দিচ্ছি, কারণ হচ্ছে এরা উপরে ওঠার জন্য, এই যে উপরে উঠতেছে, যাতে একটু উপরে উঠে চলাফেরা করতে পারে, ওই জন্যই মূলত এই সিস্টেমটা করে দেওয়া আর কি। আমার প্রায় 1.5 ফুট হাইট দিছি, এই যে 1.5 ফুট হাইট দিছি এখানে। এই যে দেখেন খুব চমৎকারভাবে কিন্তু এগুলা কিন্তু এখানে পড়ছে। এই যে তো এগুলা আজকে হয়তো সিলেটে চলে যাবে। তো ওই ভাই আমাদের থেকে আগেও অনেক কালেকশন করছে, তো আপনাদের যাদের প্রয়োজন তারাও ইনশাল্লাহ আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। তো এই না শুধু, আমাদের আরও 3টা সেন্টার আছে রাখার এখানে, যেহেতু মোরগগুলো মারামারি করে ওই জন্য একটু ভালো জায়গায় রাখা লাগে। আয় আয় আয়, এই যে ঝুটিওয়ালা, এটা হচ্ছে ঝুটিওয়ালা, এই যে দেখেন হাইট মাশাআল্লাহ চমৎকার হাইট। আর এটাও রানিং ডিম পারে ঝুটি ছাড়া, ফুটফুটা, এটাও ঝুটিওয়ালা। আর মোরগটা তো হচ্ছে চমৎকার কালার। আয় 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 আয়, এই জায়গার ব্রিডারটা, আয় আয়, ব্রিডারটা এখান থেকে বের হইতেছে না। তো এটা একটা অ্যাডাল্ট ব্রিডার, এই যে এর হাইট চমৎকার হাইট। এদেরকে খাবার, এই যে খাবার কি খাওয়ান, এই যে দেখেন এটা হচ্ছে ধানের, আর যেটা অনেকে বলে অটোর গুঁড়া, অনেকে বলে রাবিশ, হ্যাঁ, আর অনেকে বলে ধানের কুড়া। তো পানি দিয়ে দিছি, মোটামুটি বলটা পুরাই দিছিলাম, খেয়ে কিন্তু এখন কিন্তু সব কিন্তু স্ট্রং হয়ে গেছে। এই যে দেখেন কালার প্রিন্ট, চমৎকার কালার প্রিন্টের। আয় আয়, এটা হচ্ছে ডাবল ডিস্ক, আমি বলি ভিডিওতে যে ডাবল ডিস্ক, এটা হচ্ছে ডাবল ডিস্ক। আর এখানে মুরগিগুলো হচ্ছে যে এটাও ডাবল ডিস্ক, ওইটাও ডাবল ডিস্ক, এখানে সবগুলোই হচ্ছে ডাবল ডিস্কের মাল। দেখেন এর হাইট, দেখেন বাঁশটা কিন্তু 1.5 ফুট দেওয়া আছে, এই যে উঠে গেছে। মিউজিক তো শুনলেন, খুব চমৎকার মিউজিক, আর কালার প্রিন্টও চমৎকার। তো এই ধরনের যাদের প্রয়োজন তারা ইনশাল্লাহ আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। যোগাযোগ করলে ইনশাল্লাহ আমাদের সারা বাংলাদেশে ডেলিভারি হয়, তো ইনশাল্লাহ পেয়ে যাবেন। এই যে কালার প্রিন্ট দেখাই, চমৎকার কালার প্রিন্ট। এই দেখেন মুরগিগুলা, এই যে এই যে আয় আয়। তো এই ছিল, যাদের প্রয়োজন তারা ইনশাল্লাহ আমাদের সাথে যোগাযোগ করতে পারেন এবং ভ্যাকসিন কমপ্লিট করা থাকবে ইনশাল্লাহ। সকল ধরনের পরামর্শ অবশ্যই পাবেন ফোন দিলে ইনশাল্লাহ। তো ভিডিওটা ভালো লাগলে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখতে পারেন এবং পরবর্তী নোটিফিকেশন পাওয়ার জন্য। আর আমাদের ঠিকানাটা বলে দিই, আমাদের জেলা খাগড়াছড়ি, উপজেলা মানিকছড়ি, মানিকছড়ি সদরে আসলে ইনশাল্লাহ আমাদের সাথে দেখা করতে পারবেন এবং সরাসরি এখানে এসে দেখে শুনেও নিতে পারবেন। তো এই হচ্ছে আমাদের খাঁচা প্রসেসিং। এই যে আমাদের যে সিলেটে আজকে যে ডেলিভারি হচ্ছে, তো এগুলা পাঠাই আসলে কিন সিস্টেমে, তো সেই সম্পর্কে দেখাই আপনাদেরকে। আচ্ছা বাবা সরা। এই যে আমাদের এই ধরনের একটা অত্যাধুনিক খাঁচা থাকবে, খুব ভালো, যেটা হচ্ছে বাসে দিলে বক্সে দিলে কোনো ধরনের সমস্যা হবে না। এই যে আমার মেয়ের হাতে একটা খাঁচা, হ্যাঁ ঢুকে না বাবা, দেও। এই যে দাঁড়া, এই যে কালারিং জুটিওয়ালাটা, এই হচ্ছে জুটিওয়ালা, হ্যাঁ এই হচ্ছে আরও এক পিস ঢুকতেছে জুটিওয়ালা। এই যে খুব সুন্দরভাবে কিন্তু দুজন ঢুকছে। তো এই খাঁচিতে আমরা চারটা দেব। এই হচ্ছে আরেকটি কালার, যেহেতু উনি বেছে বেছে নিছে কালারগুলো, খুব সুন্দর সুন্দর কালার দেখে নিচ্ছে। তো এই যে বের হইতে চায়, তো এই হচ্ছে আরও এক পিস দিলাম এখানে, যে ঢুকে গেল। এই হচ্ছে তিন পিস, হ্যাঁ এই হচ্ছে ব্ল্যাক আরেকটা কালার, খুব সুন্দর, হ্যাঁ সুন্দরভাবে এই যে ঢুকে গেল। ব্যাস এখানে আমরা পাঁচটি মুরগি দিছি, দেখেন এখনো জায়গা আছে কিন্তু খুব সুন্দর ভালো বক্স, এই যে খুব সুন্দর, একটা দুইটা, এই পাশে একটা আছে, এই যে একটা, তিনটা, কালো একটা এবং বাদামি কালার, এই যে বাদামি কালার একটা, পাঁচটা। তো আরও দুইটা কাছে বুকিং হবে। তো মাশাআল্লাহ এই একটা কোয়ালিটি, খুব সুন্দর কোয়ালিটি, এটাও সিলেটে যাচ্ছে। এই যে আমাদের বক্সে ঢুকাচ্ছি, হ্যাঁ রেডি, এই মাশাআল্লাহ খুব সুন্দরভাবে ঢুকে গেল। তো এই হচ্ছে আরেক পিস কালার প্রিন্ট, খুব চমৎকার কালার প্রিন্ট। আর 22 তার মাথার চুল ফালাই দিচ্ছি কারণ গরম বেশি। এই যা, হ্যাঁ দাও ঢুকা বাবা, মাশাআল্লাহ খুব সুন্দরভাবে দুই পিস ঢুকাইছি, দেখেন চমৎকার। এই আরও এক পিস খুব সুন্দর কালারফুল। তো এগুলো এখনো ডিম পারে নাই, তো ডিম পারবে। এই যে দুই পিস, এখন আরেক পিস ঢুকলে তিন পিস দাও ঢুকাও। এই যে অলরেডি এখানে তিন পিস হয়েছে। তো এই যে আরেকটা আছে কালার প্রিন্ট, চমৎকার কালার প্রিন্ট, এটা নিয়ে চার পিস। হ্যাঁ তো অলরেডি আমাদের এখানে চার পিস ঢুকে গেছে।
তো এখানেও আমাদের এখানে প্রচুর পরিমাণ জায়গা, তো আমরা এখানে আরও এক পিস দিব। মাশাআল্লাহ, সন্ধ্যা হওয়ার কারণে একটু কালারটা কম বোঝা যায়। দেখেন ক্যাট আপ কি মালগুলার জটিল ক্যাট আপ। তো এগুলা সম্পূর্ণ সিলেটে পাঠাচ্ছি। তো আপনাদের যাদের প্রয়োজন তারা ইনশাল্লাহ অনায়াসে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। দাও বাবা একটু ঢুকাও।
মুরগি ধরলে না বলে স্টেক মারে।
ঢুকে গেল। অনায়াসে সবাই খুব সুন্দরভাবে বসতে পারবে। এই যে খুব সুন্দরভাবে বসতে পারবে। হ্যাঁ, এই হলো সন্ধ্যাবেলা জালি পাড়া মোড়। এই হলো ঢাকা টু চিটাগাং রোড। এই হলো সিলেটের মাল। এগুলো দিয়ে সব ঘুরে আনলাম, মোরগ মুরগি যেগুলো আজকে ডেলিভারি হইতেছে। এই যে এগুলো দেওয়ার উদ্দেশ্য হলো আপনার বাতাস যাতে গায়ে না লাগে মুরগির। এই যে এখানেও আছে। তো এভাবে কিন্তু ঘুরে কিন্তু আনছি যাতে বাতাস না লাগে, বাতাস লাগলে সমস্যা হয়, ওই জন্য ভালো মোটা কাপড় দিয়ে ঘুরে আনা হলো আর কি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ইনশাআল্লাহ দেখা হবে নতুন কোনো ভিডিওতে। আল্লাহ হাফিজ।